আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে লতি কচু চাষ নিয়ে গুরুত্বপূর্ণ, হেভি গুরুত্বপূর্ণ বিষয় আমরা আলোচনা করব। কারণ একটা জমি থেকে, আমার এই একটা জমি থেকে কতজনের আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করেছে সেই বিষয়টাই মূলত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এই জন্য ধৈর্য সহকারে ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন। প্রথমে এই জমিটা আমি যার কাছ থেকে নিছি, রিজিকের বিষয়টা আমি আগে ক্লিয়ার করি। এই জমিটা যার কাছ থেকে নিছি তার আমার টাকা দেওয়া লেগেছে। অতএব এই জমি নেওয়ার জন্য যাকে টাকা দিছি সেই জমির মালিক, সে একটা টাকা পাচ্ছে, ওইটা তার পরিবারের কাজে সে লাগাবে বা তার নিত্য প্রয়োজনীয় দরকারে সে কাজে লাগাবে। অতএব ওইটা একটা রিজিক। জমিওয়ালা এই বর্গা নেওয়ার কারণে একটা রিজিকের জন্য একটা টাকা পালো। এবং আমি এই জমিটা যতদিন পর্যন্ত চাষ করতেছি এখান থেকে একটা রিজিক পাচ্ছি। এরপরে এই জমিটা আমি নেওয়ার পরে জমিটা যখন চাষ দিছি, চাষ দেওয়ার জন্য যে লিভার বা পাওয়ার টিলার যারে আমি নিয়ে আসছি সে চাষ দিয়ে দিয়েছে, সে এখান থেকে কিছু টাকা পাইছে, অর্থাৎ তার রিজিকের কাজে লাগছে। এরপরে জমিটা রোপণ করার জন্য যে লিভারকে আমি আবার হলো হায়ার করেছি সে একটা রিজিক পাইছে। এবং জমিটা হলো আপনার পরিচর্যা করে এই জমির গাছগুলো আপনার 2 মাস পরে ফলন আসতি, হ্যাঁ, যে সময়টা লাগেছে এই সময়ের ভিতরে আমি যে সার কীটনাশক ব্যবহার করেছি, অতএব আমি যে দোকান থেকে সারগুলো নিছি এই জমির ক্ষেত্রেই, অতএব এই জমির দ্বারা সেই সারওয়ালা আমার কাছে সার বিক্রি করছে, সে একটা পারিশ্রমিক পাইলো বা তার হলো সে সার বিক্রি করে মানে এই জমির উসিলায় সে একটা রিজিক পাইলো, সে একটা অ্যামাউন্ট আমার কাছে সার বিক্রি করে একটা রিজিকের ব্যবস্থা হলো তারও। এরপরে কী হলো, যখন লতিটা আমরা এই যে লতিগুলা উঠাই, উঠানোর পরে যেদিনকে হলো লতিগুলো উঠাই ওই দিনকে আবার লিভাররা হলো আপনার লতিগুলো ভাঙে, তাদের কিন্তু জনের টাকা দেওয়া লাগে, তারা একটা রিজিক পালো। হ্যাঁ, এরপরে হলো আর একটা বিষয় হলো আমরা লতিগুলো কাইটে নিয়ে যাচ্ছি হলো আড়তদারের হাতে তুলে দেবো, যশোর আড়তদারের হাতে। অতএব নিয়ে যাওয়ার সময় যে পরিবহন খরচটা, অতএব আপনার ইজি বাইক বলেন ভ্যানওয়ালা বলেন, তার একটা রিজিকের ব্যবস্থা হলো। এরপরে আমরা যখন হলো আড়তে নিয়ে যাই, সে আড়তে নিয়ে যাওয়ার পরে আড়তদারের হাতে যখন আমরা দিচ্ছি, সে আড়তদারের একটা রিজিকের ব্যবস্থা হলো। সে আবার কি করলো, যখন যে পরিবহনে ঢাকায় পাঠাচ্ছে সেই পরিবহন আলার তার একটা রিজিকের ব্যবস্থা হলো সেই ড্রাইভারের। এবং ঢাকা কারণ বাজার যেই মানে আর একটা আড়তদার নিচ্ছে তার একটা রিজিকের ব্যবস্থা হলো, সেটা বিক্রি করে। এবং ওই আড়ত থেকে যারা খুচরা বিক্রেতা আছে তারা নিচ্ছে, তাদের একটা রিজিকের ব্যবস্থা হলো। এরপরে দেখা গেল যে আমরা যারা সাধারণ জনগণ এই ফলনটা খাচ্ছি বা লতিটা খাচ্ছি, ঠিক আছে, তাদের এই লতিটা ক্রয় করা লাগলো। অতএব বোঝেন যে একটা লতি ফলাইতে গেলে কতজনের, এই একটা লতির ভিতরে কতজনের রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে রাখছে একটা জমি থেকে। তাহলে বুঝতে পারলেন যে রিজিকটা কীভাবে হলো আল্লাহ তাআলা আপনাদের আমাদের রেখে দিয়েছে। অতএব সবাইকে একটা কথাই বলবো যে পরিশ্রম জিনিসটা, এই পরিশ্রম আপনি যেখানে যেভাবে করেন না কেন, সেই পরিশ্রমের দ্বারাই কিন্তু আল্লাহ তাআলা আপনার রিজিকের ব্যবস্থা করে রেখেছে। অতএব পরিশ্রম করতে হবে। আর এই যে আমি বললাম না যে একটা জমি থেকে কতজনের রিজিক, তার রিজিকটা কীভাবে হলো আপনার বন্টন করতেছে আল্লাহ তার সুনিপুণ মানে নিয়মের মাধ্যমে, সেটা আপনারা জানতে পারলেন। সেজন্য আমি আপনাদেরকে বলি যে আপনারা সেই কাজটাই করেন মন দিয়ে করবেন। বিশেষ করে চাষাবাদটা যদি করেন, চাষাবাদের ভিতরে আপনার এই চাষের এই ফলনটা আনতে এটার ভিতরে অনেক মানুষের শ্রম আছে, যেটা আমাদের হাত পর্যন্ত মানে খাবারের উপযোগী করার জন্য কত মানুষের শ্রম আছে, আর এই একটার ভিতরে কতজনের রিজিকের ব্যবস্থা আছে। অতএব শুধু এই লতি কচু চাষ নাই, লাইফে যত কাজ আছে সেই কাজে দেখবেন যে যত হাত বদল হবে তত আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা রাখছে সেটার ভিতরে। এবং সব ক্ষেত্রেই আল্লাহ তাআলা এমনভাবে আমাদের সিস্টেম করে রেখে দিয়েছে যে ওই কাজটা আমাদের করলে আমাদের ওই কাজের ভিতরে মানে সৎ হতে হবে কাজটা, সৎ কাজের ভিতরে সৎ রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা রেখেছে। তো এই বিষয়টা আমি আজকে আলোচনা করলাম এই কারণে যে ভেবে দেখলাম যে একটা জমি থেকে আসলে কতজনের রিজিকের ব্যবস্থা আছে, কম হোক আর বেশি হোক। তো বিষয়টা আশা করি অনেকেই বুঝতে পারছেন যে কী নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি। আর যারা কচু চাষ করতে চাচ্ছেন তাদেরকে বলবো যে আপনারা কচু চাষ করতে আসার আগে অল্প কিছু আপনি হলো চারা নিয়ে তারপরে আপনারা এই কচু চাষটা করুন। কারণ যে কোনো চাষ করার আগে অবশ্যই জেনে বুঝে যদি কাজটা করেন বা চাষটা করেন, আপনার জন্য পরবর্তীতে সহজ হয়ে যাবে। অতএব কাজ করার আগে ওই কাজের উপরে আপনার বেসিক একটা ধারণা থাকা লাগবে, তাহলে আপনি সেই জায়গাটা সাকসেস হবেন। আপনার টাকা আছেন, আপনি ওই টাকা খরচ করলেন, হেউ ঢেউ করে উড়ালেন, হ্যাঁ লোক দিয়ে করালেন, কিন্তু ভাই লোক দিয়ে করানোর পাশাপাশি নিজেরও করতে হবে, সময় দিতে হবে, জানতে হবে, বুঝতে হবে, সেই ক্ষেত্রে আপনি লাভবান হবেন। তো আশা করি ভিডিওটি অনেকের কাছে ভালো লেগেছে। যাদের কাছে ভালো লেগেছে তারা একটু লাইক দিবেন, আর যাদের কাছে ভালো লাগেনি তারা ডিসলাইক দিবেন, আর কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আর আমার চ্যানেলের তথ্য পরামর্শ তো আপনাদেরকে দিয়েই থাকি, হ্যাঁ কার কী সমস্যা এই বিষয় নিয়ে আমাদেরকে কমেন্ট করবেন বা আমাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই সেই সমস্যাগুলো নিয়ে আমাদেরকে জানাবেন। ইনশাআল্লাহ যথারীতি 24 ঘন্টার ভিতরে আপনার সমস্যা বিষয়ে আমরা আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন কত লতি এ গ্রেডের, এই যে দেখুন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।